মাত্র 800 টাকা। অনেক সুন্দর ক্যাটালগ সেটিং একটা জামা, মাত্র 800 টাকা। সুতির ড্রেস নিতে চান, 10টা ড্রেস নিলেই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 700। আর এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1000। কালার হচ্ছে তিনটা, তিনটা কালারে আমি দেখাই দিচ্ছি মাত্র 7 টাকা। আপনি বিক্রি করতে পারবেন 1500 থেকে 2000 টাকা, শুধু মাত্র 750 টাকা। এই সুমি টাকায় যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। 510, 750 টাকা, 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়, ঠিক আছে? এগুলো আমরা 900 আছে দেখো, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 50 টাকা, মাত্র 750 টাকা কটন, 590 টাকা, মাত্র 590 টাকা। দেও, মাত্র 590 টাকা বিবেকের পারবেন 2000 থেকে 2200 টাকা, মাত্র 650, মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, মাত্র 650 টাকা। এগুলো একটা দুইটা তিনটা করে আছে 50 সুতির ভিতরে আপনি বিক্রি করতে পারেন 1200 থেকে 1400 টাকা। 590, মাত্র 590 টাকা। যা লাগে হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা, 100% কটনের ভিতরে 1400 জামাটার ভিতরে শাহিন সবগুলোর ক্যাটালগ যেটার ভিতরে এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750।
দিয়ে দিই সব
এটা নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। আর আছে কালার, এটা দাও, ওটা কি এটাই? এই ড্রেসটা মাত্র 650, কালার আছে, কালার নিতে পারবেন টাকা, 100% কটনের ভিতরে ড্রেস, 20 টাকা। তো কইতাছে যে ফুবু আমি, ঠিক আছে, মাত্র 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, আমি কিনি না, ঠিক আছে? দেই বান্ডেলটা দাও।